পোলাপান যদি না থাকে এরকম স্বদেশ করে মনে করেন যে চকলেট খাওয়া যায়।
হুম হুম
পোলাপানের সাথে সামনে কি এরকম খাইতে পারবেন? মাঝে মাঝে আমি কি করি রাজার আব্বু, সবার আগে একটা কথা বলি, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাঝে মাঝে আমি কোন আইসক্রিম আনি, আইনা গোল্ডেন কালার যে কাগজটা আছে না, ওই কোন আইসক্রিম আনি, আইনা বুঝছো রাব্বি ফ্রিজের মধ্যে থুই লুকে, ফ্রিজের মধ্যে লুকে থুয়ে ওরা তখন ঘুমায় যায় না,
দয়া মায়া কিছুই নেই।
তখন আর কিছু বলতে না, খায় আর কই কি হারে চলতে হবে আমার খালুনি, ওরা সারাক্ষণই খায়, আমি তো আর খাই পারি না।
হুম
তো মানে এরকম করি। আজকে পোলাপান আরেক ঘরে চকলেট আমার বোন নিয়ে এসছে, খালাতো বোন অনেকগুলা, তাই মজা করে করে খাচ্ছি। টিপ দিলে দেখেন কি সুন্দর জুসি বানায়।
তোমার খাওয়ান দেখে মনে হইতেছে তুমি প্রেগনেন্ট।
হ্যাঁ আমি প্রেগনেন্ট, আমি আর তিনটে সোয়াল থাকতে আরো লেবু।
চেহারা তো মাশাআল্লাহ গুলু গুলু হয়েছে, চেহারা দেখে মানুষ বুঝবে
হ্যাঁ আরো মোটা আছো না, আমি বলে পুয়াতি কয়
হুম যাও তো।
দেখা যাচ্ছে ভিউয়ার।
লক যায় নামাজ দিয়ে আসি,
হুম
যায় নামাজ দিয়ে আসি। তো আমি বলে পোয়াতি কয় কি পোয়াতি না, মানে ওই যে দাঁতের মধ্যে এই চকলেট খাচ্ছে, দাঁতের মধ্যে শিশির শিশির করছে।
হুম যাও।
আর আজকে রান্না নাই, দুপুরেও রান্না করি নাই, সকালে খালি পাতলা খিচুড়ি রাঁধছি। আজকে দাওয়াত আছিল মার বাসায়,
কি খাওয়াইলো তোমার মায়?
আমার মায়ে খাওয়া হচ্ছে, যা খাওয়া হচ্ছে সেটা তো পড়ার বেটা গেলে ভালো লাগবে রে।
দাওয়াত তোমার মার বাসা না তোমার বোনের বাসায়?
বোন না, আমার মা মা রান্না, আমার বোন রান্না করছে, আমার মা খরচ করছে, মানে মিলাঝুলাই করছে আর কি, এক জায়গায় তো থাকে। আর কার বাসার কথা কব, কও যে শালি শাশুড়ি একই।
ঠিকই আছে। তোমার বোন জামাইয়ের বাসা কইলেই হয়।
এই যে অল্প করে আমি নিজের হাতে তুলে নিয়েছি,
ভালো হয়েছে, খাও, পেট ভরে খাও।
খাইয়ে যাচ্ছি।
হুম
পালং শাকের পুরপুরি দেওয়া বিরিয়ানি খেয়ে যাচ্ছি।
পালং শাকের পুরপুরিতে বিরিয়ানি
হ্যাঁ কিসের জন্যে আমার স্বাদ লাগেনি, যেটা সত্যি কথা,
সদা নেই। হুম
মানে আমার কাছে লাগেনি, এখন ঠান্ডা জ্বরের লেগেও হতে পারে। বাচ্চারা তো খাইলো, খুব সুন্দর হয়েছে না গোস্ত।
গোস্ত না মাথার গোস্ত কোনটা? তোমার মায় তোর গোস্ত কিনে না মাথার গোস্ত কিনে?
এখানে কছে রাজার এই বাটির কথা মনে আছে, এই বাটি থেকে বাস্কর মধ্যে ঢুকে থুছে, পরে এই বাটি আমি বার করে নিয়েছি।
হুম
আমাদের ভালোবাসার চিহ্ন, স্মৃতি। গ্রামীণ সিম কিনলে এরকম বাটি পাওয়া যেত না।
রনি রনি দিছিল।
বড় রনি ভাই দুইটা দিছিল না, একটা ফাতেমাক দিছিলাম আর একটা আমি রাখছিলাম। বাটিটা হাডি আছে, তাই নিয়ে আসি। আবার ভাই এটা কোনো সময় ইয়ে দেবো, টিফিন দেবো, এটার মধ্যে একটা দেবো, এটার মধ্যে ভাগ করা আছে, কোনো কিছু দেবো, খাইতে পারবো কও।
হ্যাঁ
আর আজকে কি রান্না করবো সেই চিন্তাই করতেছি। ওই বাসা বলে রাত্রে বলে এটা সেটা রাঁধবি।
রাত্রে খাওয়ান দেওয়া যায় নাই?
হ্যাঁ রাত্রে আবার রাত দিবি, যায় খাই আসা লাগবি।
রাত্রে খাওয়ান দিব না? হ্যাঁ তোর আইসো কেন লাগে একবার থাকতা।
কে থাকবো আমি তোমার ছাড়া ঘুমাবে পারি?
রাত্রে খাই, রাত্রে খাইলো একবারে আইতা,
এই দেখো আজকে রান্নাঘর একবারে ঝকঝকা।
তাহলে আবার যাও গা।
দেখো রান্নাঘরে কোনো হান্ডি বান্ডি নাই একবারে।
আমি এক লাখ লাখ ঘরে হইয়া বইয়া মোবাইলের মোবাইলের ভিতরে খবর খবর দেখি।
এই যে আমি আনতে আনতে হ্যাঁ বাসায় খিচুড়ি খাইছি আচার দিয়া।
তুই তো গেছো যে বেটা খাইব নি, এবারে কি খাইবো হে চিন্তা করে গেছো।
জি না, তোমার লাগে আরো তাড়াতাড়ি আইছি। জোস্তা আপার জন্য খাবার আসছে, জোস্তা আপার বাসায় দিয়েছি খালি।
আইসো সাড়ে চারটা বাজে, কি চিন্তা করে আইসো? মানে সাড়ে চারটা বাজে খাওন খায়।
হম গেছি তো তিনটে বাজে,
আমি গোসল করছি, খাইছি, খাইয়া বইয়া মোবাইল দেখতাছি।
দাওয়াত দিছে, আর আমি খালে তো হবে না, এই জন্য জোস্তা আপার লাগেও বাদ্যা দিছে।
হুম হুম
জোস্তা আপাকে একটা অর্থাৎ ছোট বাটি কিন্তু এর চেয়ে বেশি সাজ্জা দিয়েছি,
ভালো হয়েছে।
বুঝছো? হ্যাঁ
টমেটো আনছিলাম আজকে, টমেটো আনছিলাম না
কোন টমেটো আনছো?
বাজার লাগে টমেটো নেই।
করে পেঁয়াজ আর হচ্ছে আলু লিয়েছো।
ওহো মনে নাই রে,
কোন টমেটো কিন্তু সালাদ আছে, কিন্তু পাকা টমেটো নেই।
পাকা টমেটো। আচ্ছা নমনি সন্ধ্যার পরে।
আর তুমি কে কে আবার বোনেরা আসছে, ফ্রিজ ভরে থবা না?
কে হুম কি ফ্রিজ বেরো তুমি? ফ্রিজ ফ্রিজ তো ভরাই আমার, আমার ফ্রিজ ভরাই তো।
দাও তো ফ্রিজটা খালি। কি আর মধ্যে ফ্রিজের মধ্যে কি এলে? হ্যাঁ
হ্যাঁ ওই চর্বি আছে, ওটা কি চর্বি না?
কোনটা চর্বি?
হলুদটি
ওটা হলো চর্বি আর এটা হলো কাঁচা আম।
কাঁচাম, কাঁচাম আছে এখনো?
হ্যাঁ এই যে
কও কি
এই যে কাঁচা আম।
কও কি কামের কাম, মাঝে মাঝে একটু দিও বাইক করে ডাইলে দেওয়ার লেগা, ডাইল রান দিলে বাইক করে দিতে পারো না তাহলে তো
হ্যাঁ হ্যাঁ আর ফ্রিজে কিছু নাই, গেছে বছরের সিমের বেশি।
আমি তো ভাবছি
হ্যাঁ
আতার মতো।
গেছে বছর সিমের হয়েছে, এই বছর সিজন গেল গা।
হ্যাঁ
মটরশুটি মটরশুটি তো খাই আনলা না এবার, কিনলা না।
এই ডিপে খালি গুড়া, এছাড়া আর কিছুই নেই। আর শুটকি, আমার বোনে নাকি শুটকি খাবি? এ শুটকি
না গোস্ত খালি গোস্ত খাওয়া হবে, কোনো মাছ মুছ নাই।
লিপি খালামুনি আর রাইজার বড় বোনকে মারে, রাইজার বড় বোনকে মারে।
আ সোনামুনি কি বলছে, কি বলছে
বড় বোনকে মারে।
লিপি খালামুনি? আপনারা নাম শুনে চমকে যেন না। হ্যাঁ এটা আবার ডাক নাম।
ওটা সোজা করে রাখো রাখো রাখো।
ওই যে আর ওই যে রাইজার বড় বোনকে মারে।
হ্যাঁ তাই? এই যে
তুমি আমরা ই করবা। ও আচ্ছা ঠিক আছে, গুছাও এটি, গুছালো
এরা আম্মুর নামটা জিজ্ঞাসা।
কি দেব
গুছাইলাও এটি
কি আম্মু?
তোমাকে, আমি কি করব তাই যে কইলা?
পরে কইতাছি
ও আমি মনে করছি কিস টিস নাকি।
না, বেশি কথা কাউ কে তো।
হুম,
বেশি না কথা কইলে বেশি বেশি ভালোবাসা পাওয়া যায় না, এই জন্য বেশি কথা কই।
সরো সরো সরো।
গাইসের ঘরের গাইসেরা, আমি এত বড় অসভ্য না। হ্যালো গাইস, এই বাটিটা বাঁচতে হবে।
হুম,
এই চকলেটটা খাবেরই পাচ্ছি না, কেমন জানি
খাও, সরাও, শেষ দাও, চাপাও চাপাও চাপাও, সব চাপাও।
মুখ পাড়ে আসতেছে। আর রাত্রে খা এডি খাবো না হ্যাঁ বাড়িতে খাবার যাবো, কি করবো?
তো তোমার রাত্রে খাওয়াইলে তাহলে যাইবা না?
তুমি তো যাও না,
আর যদি না যাও, আমি আমার যাওয়া লাগবে না।
যাব না হবে রাত্রে, কব যে বাটিত করে নিয়ে আসিস।
তুমি আচ্ছা ঠিক আছে, গুছাও, এটি শেষ করো। তুমি গেলে যায় খাইবা, তোমার সমস্যা কি? আর যদি না যাও তাহলে রান্না রান্না বাড়া শুরু করে দাও।
রামনি কি রাখবো? পুরা অনেক অনেক দেবে, তিহারি দিছে, আবার খিচুড়ি আছে, আমি কি রান্না করবো?
হুম,
কালকার থেকে রান্না করবো,
তো হ্যাঁ কি যে
কালকার থেকে। আবার মনে করে এই বাসার থেকে বের হওয়া নেই
কি কালকে কালকে কোনো বাসা থেকে কারো বাইরে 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 যাওয়া যায় না, বাসাতে কোনো বাইরে যাওয়া যায় নাই।
না, আজকেই শেষ, আজকেই শেষ।
হ্যাঁ।